Hello everyone, good afternoon, welcome back to my channel my simple lifestyle. আশা করি আমার দেওররা সবাই ভালো আছো, আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের জন্য একটা মনের মতন ভিডিও নিয়ে। আমার দেওরদের কালকে ভিডিও দিইনি, লাইভে আসিনি, আমার দেওররা সবাই টেনশনে ছিল, আমি জানি, তাই না? বৌদিকে খুব মিস করেছো তো? অবশ্যই মিস করেছো, বৌদি বলে কথা, তাই না? আরে ভাই, বৌদিকে তো মিস করতেই হবে, এটাই এটাই হলো বৌদিদের দেওরদের প্রতি ভালোবাসা। আমার অনেক দেওর আমাকে মেসেজ করেছে, কী ব্যাপার বৌদি লাইভে আসুনি কেন? তো সেই দেওরদের আমি জন্য বলছি, আমার না শরীরটা বড্ড খারাপ ছিল, তো ওই কারণে তোমাদের জন্য আসতে পারিনি। তো আজকে কিন্তু চলে এসেছি ভিডিও নিয়ে, আর ভিডিওর পর রাতে লাইভ নিয়েও চলে আসবো, সঙ্গে থেকো, অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে। তার আগে বৌদির পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো এদিকে দেখো, মোটামুটি বাসন যে কটা ছিল সে কটা গুছিয়ে নিলাম, আবার নতুন করে বাসন মাজতে চলে গেলাম। সত্যি কথা ভাই, বিয়ে করে নি তো মনে হয় কি বাসন মাজার একটা চাকরি পেয়েছি। ওহ, সারাদিন বাসন মাজো, ঘর মোছো, ঘর ঝাড় দাও। ভাই বিয়ে কেউ করো না, বারবার বলছি বিয়ে কেউ করো না ভাই। বিয়ে করা মানে শুধু আনন্দ না, সঙ্গে সঙ্গে দুঃখটাও আছে। এটা যদি আগে বুঝতাম, উফ, কী আর করা যাবে, আমি তো করে ফেলেছি, তোমরা করো না, আমার সঙ্গে থাকো। মানে আমার মানে ভিডিও দেখো, গল্প করো আমার সঙ্গে, আড্ডা মারো, সেটা থেকো। এটা বললাম কিন্তু আবার উল্টোপাল্টা মাইন্ডে নেবে না, ঠিক আছে? ওই জন্য ক্লিয়ার করে দিলাম। পরে বলবে বৌদি আমি তুমি তো এই কথা বলেছিলে, ওই জন্য ক্লিয়ার করে দিলাম। আমার সঙ্গে গল্প করো, আমার সঙ্গে আড্ডা মারো, এটাই তো বিন্দাস আছো, বেকার বেকার কী দরকার আছে বলো? তো চলো এদিকে দেখো, বৌদি তো মানে গরমে পুরো গরম হয়ে গেছে, মানে শরীরে গরম লাগছে, বিরক্তকর গরম না সেইটা, অন্য কিছু সেন্স করবে না কিন্তু, তোমরা বড্ড উল্টোপাল্টা সেন্সে নিয়ে নাও। দেখো ওই জন্য টক দই বের করে নিয়েছি। হ্যাঁ, টক দই খেলে শরীরটা পুরো ঠান্ডা থাকে, মানে লস্যি খেলে, টক দই দিয়ে লস্যি বানাবো আর লস্যি খাবো। আর ঠান্ডা খেতে যে, শরীর ঠান্ডা করতে যে অটোমেটিকলি একটা দুর্ঘটনা ঘটে গেল। কী দুর্ঘটনা বলো তো? তো দেখতে থাকো কী দুর্ঘটনা ঘটলো। কোথায় ভেবেছিলাম শরীর ঠান্ডা করবো, মানে মাইন্ড ঠান্ডা হয়ে গেল। কীরকম ঠান্ডা দেখতেই থাকো, মাইন্ড ঠান্ডাটা আবার কীরকম ঠান্ডা, কী দুর্ঘটনা ঘটলো আমার সঙ্গে দেখো, কী করতে গেলাম আর কী হয়ে গেল। সত্যি কথা, এই জন্যই বলে মানুষের যে দুর্ঘটনা বলে কয়ে আসে না। দেখো সুন্দর করে আমি খাবো বলে মিক্সারটা চালু করলাম, আর একটু মানে হাতটা যেই একটু যেই আলগা হয়েছে অমনি একদম উপলে পড়ে গেল। আলগা মানে কি, হাতটা ওই যে আর কি মানে মেশিনটার উপর হাতটা রেখেছিলাম না, তো সেই হাতটা মানে একটু হালকা চাপ দিয়েছিলাম, জোরে চাপ দিলে বেরোতো না, বেশি চাপ দিয়ে দিয়েছিলাম তো ওই জন্য, মানে হালকা চাপ দিয়ে দিয়েছিলাম, জোরে চাপ দিলে বেরোতো না, হালকা চাপ দিয়ে দিয়েছিলাম বলে বেরিয়ে গেলো চাইতে। মানে ওই যে দইটা যে মিক্সারে ই করছিলাম না, ঘুরছিলাম না, ওই দইটা বেরিয়ে গেল। তো যাই হোক, কাজ তো আরও বেড়ে গেল, কী করা যাবে বলো, কাজ করতে গেলে বাড়বে কমবে, এটাই হলো আর কি। তো এই দেখো এখন এগুলো আবার পরিষ্কার করে নেবো। দইগুলো হাতে টাতে লেগে একাকার অবস্থা হয়ে গেছে, দইগুলো হাতে লেগে গেছে, ওই যে মিক্সারের বাটিটার থেকে দইগুলো বেরিয়ে আসো না, ওই দইগুলো লেগে গেছে। তোমরা কিন্তু আবার উল্টো পাল্টা কমেন্ট করবে না, ঠিক আছে? আমি ওই জন্য ওগুলো ক্লিয়ার করে দিচ্ছি। বলবে বৌদি তুমি কি বলছো, কি লেগে গেল হাতে, এইসব আবার বলো না, কী আর করা যাবে। দেখো এখন ঘষে ঘষে পরিষ্কার করতে হচ্ছে, কী আর করব, লেগে যেহেতু গেছে, উচিয়ে লেগে গেল, পড়ে গেল, এখন পরিষ্কার করি, পরিষ্কার করে তোমাদের সামনে আসি। আহ দেখতে পাচ্ছ বৌদি ঘেমে ঘেমে একাকার হয়ে গেছে, বিশাল গরম, বিশ্বাস করো। তোমাদের দাদাভাইকে বলেছি রান্নাঘরে একটা ফ্যান লাগানোর জন্য, তোমাদের দাদাভাই বলছে কি চুপচাপ প্রকৃতির হাওয়া খাও আর ঠান্ডা থাকো, বেকার বেকার ফ্যানের হাওয়া খেয়ে ঠান্ডা হতে হবে না। বলো এটা ঠিক বললো তোমাদের দাদাভাই? এটা কিন্তু কমেন্ট করবে যে এটা ঠিক বললো কি না, ঠিক আছে? যদি আমার সত্যি আমাকে ভালোবাসো তোমরা, তাহলে এটা কমেন্ট করবে। তো চলো এদিকে দেখো গ্যাস ট্যাস মুছে নিচ্ছি, মজা করলাম গো। না না তোমাদের দাদাভাইকে আমি বলেছি, তো তোমাদের দাদা বলছে এই মুহূর্তে হবে না, এই মুহূর্তে একটু পয়সা কমতি আছে, তো পরে সে আস্তে ধীরে সুস্থে নেবো, একটা একটা করে। কথাই আছে যে কোনো জিনিস আস্তে আস্তে হলে সেই জিনিসটার মজাটা আলাদা, তাই না? তাড়াতাড়ি করতে নেই, যে কোনো জিনিস থেমে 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 আস্তে আস্তে করলে পরে না মজাটা, আনন্দটাই আলাদা। উফ, উল্টো পাল্টা ভাববে না, নিশ্চয়ই উল্টো পাল্টা ভেবেছো, আমি জানতাম উল্টো পাল্টা মাইন্ডে ঘুরছে। আমি বললাম যে আস্তে আস্তে একটা একটা করে স্বপ্ন পূরণ করলে সেই স্বপ্নটার মজাটা আলাদা, সেটা বললাম। এই জন্যই বললাম যে থেমে থেমে করলে, মানে একবারে যদি সব কিছু কিনে ফেলো তাহলে তো আনন্দটা থাকবে না। আজকে একটা জিনিস কিনবে, দশ দিন বাদে একটা জিনিস কিনবে, আবার পাঁচ মাস পরে একটা কিনবে, সেটা আনন্দ একটা আলাদা। তো যাই হোক দেখো গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। আর আমার না একটা খুব শখ, আমার এটা আজকে না, এটা আমার বিয়ের পর থেকেই খুব শখ যে একটা ওই যে কাচের যে গ্যাসগুলো হয় না, গ্যাসের ওভেনগুলো, ওগুলো কেনা। জানি না হবে কি না আদৌ, অনেক দাম বলো, আমি দাম জিজ্ঞাসাও করিনি কোনো দিন, হবে তো নিশ্চয়ই মনে হয় সাত আট হাজার টাকা, কী বলো, তাই না? জানি না, কোনো দিন যদি হয় তাহলে করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার খুব শখ গো ওগুলো একটা, আমার জন্য আমার ননদও কিনে নিয়েছে, কিন্তু আমার আর কেনা হবে না, কী আর করা যাবে, দেখা যাক কী হয় কী না হয়। তো চলো এদিকে আমার সবথেকে পছন্দের জায়গা হলো আমার রান্নাঘর। আর আমি আমার রান্নাঘরটা আর বেডরুমটা, এই দুটো হলো আমার খুব পছন্দের। তো এই দুটোকে না আমার সাজ জায়গা দুটোকে আমার সাজাতে খুব ভালো লাগে, সত্যি কথা। ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে আমার বড্ড সাজাতে ভালো লাগে, বেশি হেভি কিছু না, কিন্তু বেশ ছোটোখাটো জিনিস দিয়ে সুন্দর মনের মতন। কারণ এই দুটো জায়গাতেই তো বেশি সময়, এক হলো রান্নাটা আমাদের মেয়েদের জীবনের সবথেকে একটা ইম্পর্টেন্স জায়গা, আর বেডরুমটা তো অবশ্যই একটা শান্তির জায়গা, বেডরুমটা হলো গিয়ে শান্তির জায়গা, তাই না বলো? হুম, তো শান্তির জায়গাটাকে সুন্দর রাখতে হয় যাতে শান্তিটা আরও ভালো হয়। শান্তির জায়গা, আনন্দের জায়গা, তাই না, সুখের জায়গা বেডরুমটা। আর এটা হলো গিয়ে একটা মানে পূজাও বলতে পারো, একটা শখ বলতে পারো, একটা আরও অনেক কিছু, যেটা যে যেটা বলতে পারো। কারণ এই জায়গাটায় মেয়েরা, আমি অন্তত মেয়েরা কারা যায় না, আমি খুব আমার এটা খুব পছন্দের জায়গা। রান্নাঘরটা আমার খুব পছন্দের, কারণ আমি রান্না করতে বড্ড ভালোবাসি, খেতে ভালোবাসি, খাওয়াতে ভালোবাসি। তো সেই জন্য এই জায়গা দুটোকে না আমি সাজাতে আমি বড্ড ভালোবাসি। তোমার দাদাভাই এই নিয়ে আমার সঙ্গে খুব অশান্তি করে। তো যাই হোক, কী আর করা যাবে, যে যার কাজ করবে আর আমিও আমার কাজ করবো। তো এদিকে দেখো এই র্যাকটা নিয়েছি, ভালো লাগছে, মিশো থেকে নিয়েছি, দুশো কত টাকা নিয়ে, দুশো বারো টাকা না পনেরো টাকা নিয়েছি, ভালো লাগছে না বেশ। আমার কাপ প্লেটগুলো রাখার জন্য, কাপ জলের গ্লাসগুলো রাখার জন্য বারবার এদিক ওদিক খুঁজতে হয়। গ্যাসের সাইডে রাখলে কি চাটটা তো আমি খাই, তোমরা সকলেই জানো সবসময়, তো ওই জন্য এইখানে রেখেছি। ভালো লাগছে, কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে, ভালো লাগলো। তো চলো একদিন তোমাদের বেডরুমটা, মানে বেডরুম না সরি সরি আমার কিচেন রুমটা ভালো করে সাজিয়ে নিই। সব যখন কমপ্লিট হয়ে যাবে আস্তে আস্তে, এই যে দেয়াল শোকেসটা দেখতে পাচ্ছ, এটা একটা মানে ই করতে হবে, কাঠের ফ্রেম দিয়ে একটা লক টাইপের করতে হবে। এগুলো সব আস্তে আস্তে কিচেন রুমটা একটু কালার করব, এইসব কমপ্লিট করব কবে জানি না, তো আস্তে আস্তে করব এক না এক সময়। কারণ কোনো দিন ভাবিনি যে আমার একটা আলাদা রান্নাঘর হবে। বারান্দায় রান্না করে এসেছি, হ্যাঁ রান যখন ভাড়া বাড়ি ছিলাম তখন আলাদা রান্নাঘর ছিল, বাট নিজের কোনো দিন রান্নাঘর আলাদা হবে এরকম ভাবিনি। তো যাই হোক একটা করেছি, এবার আস্তে আস্তে হয়তো হবে সব কিছু, বললাম না আস্তে আস্তে হলে ভালো লাগে, মজাটা কি। তো চলো বাজে কোনো চিন্তা ভাবনা করবে না একদম না, ঠিক আছে। তো আমি এদিকে গুছিয়ে নিই, তাই না, মোটামুটি গুছানো হয়ে এসছে। এখন বাকিটা কী আছে, যেগুলো আছে, আ তোমাদের তো বলা হয়নি, লস্যিটা করে রেখে দিয়েছি। যাই হোক যেটুখানি পড়েছে বাদ বাকিটা তো রয়েছে, ওই বাদ বাকিটা না ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। কারণ এখন তো কাজ করছি, এখন খাবো না, বেশ কাজ বাজ সেরে ঠান্ডা ঠান্ডা লস্যি খাবো, ওফ পুরো শরীরটা একদম ঠান্ডা হয়ে যাবে একদম, তাই না, মজাই আলাদা। আহ কি মজা ঠান্ডা ঠান্ডা খেয়ে, ওফ অন্য কিছু ভেবো না আবার, আহু করলাম বলে। তো যাই হোক দেখো এদিকে কাজ বাজ মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, আর তোমাদের ফাইনাল লুকটা দেখানো হয়নি, তো পরে দেখাবো আর এক সময়, এখন সেরকম নেই বলে। আর এদিকে দেখো সেই লস্যিটা বসে বসে এখন কুলারের হাওয়া চালিয়ে সামনে, এদিকে দেখো তোমাদের দেখাই, দেখেছো কুলারটা চালিয়ে সামনে একদম বসে মজা করে এসির মতন হাওয়া ঠান্ডা ঠান্ডা নিচ্ছি, গরিবের এটাই এসি। তো চলো খেতে থাকি আর তোমরাও দেখতে থাকো।